একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা,
চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, এমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল।
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত যন্ত্রণা, হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল।
এমন
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
জানি চাঁদের আলো রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। জানি চাঁদের আলো
রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। তুই চাঁদের মতো আলো যদি দিতি মনের ঘরে, তুই চাঁদের মতো আলো যদি দিতি মনের ঘরে, তবে বুকটাই আমার হতো না রে ব্যথায় টলমল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
তুই একটা
নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, এমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল,
তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল,
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।